মেসি প্রসঙ্গে নেইমারের মন্তব্য নিয়ে মুখ খুললেন ফরাসি তারকা। সম্প্রতি পিএসজির সাবেক তারকা neymar জুনিয়র এক সাক্ষাৎকারে লিওনেল মেসি ও কিলিয়ান এমবাপ্পের সম্পর্ক নিয়ে আলোচনা করেছিলেন। তিনি দাবি করেন, mbappe মেসিকে হিংসা করছিলেন, যা তাদের সম্পর্কের অবনতি ঘটিয়েছে। neymar বলেছিলেন, আমার আর এমবাপ্পের সম্পর্ক ভালো ছিল, কিন্তু মেসি আসার পর পরিস্থিতি বদলে যায়। নেইমারের মতে, দলের মধ্যে অহংকার থাকলে পারফরম্যান্সের নেতিবাচক প্রভাব পড়ে। যদিও তিনি সরাসরি এমবাপ্পের নাম নেননি, তবুও তার বক্তব্যটি কৌতূহলের জন্ম দিয়েছে। mbappe এবার নেইমারের মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে টিএনটি স্পোর্টস ব্রাজিলকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, সত্যি বলতে আমার জবাব দেওয়ার কিছুই নেই। সবাই জানতো কে কীভাবে খেলেছে। পুরনো কথা এখন বলতে চাই না। আমি শুধু রিয়াল মাদ্রিদ নিয়েই ভাবছি। তিনি আরও বলেন, নেইমারের বিষয়ে আমি অনেক কিছু জানি, কিন্তু আমি কাদা ছোড়াছুড়ি পছন্দ করি না। আমি ওর সঙ্গে কাটানো ভালো সময় মনে রাখতে চাই। এমবাপ্পের এই মন্তব্য থেকে স্পষ্ট হয় যে তিনি কাউকে আঘাত দিতে চান না এবং বর্তমানে নতুন চ্যালেঞ্জের দিকে মনোযোগ দিতে চান। এখন দেখার বিষয়, ফুটবল জগতে এই বিতর্কের পরিণতি ও খেলোয়াড়দের সম্পর্কের উপর কী প্রভাব পড়ে।